Awami League ই ভালো ছিল। এই দেশ চালাইতে হলে ফের আবার Awami League লাগবে। তার আমলে সব কিছুতেই শান্তি ছিল, যে ইনকাম বাইরেতে আনতে এসছে, খাতে এসছে, মানুষে খাওয়াইতে পারছে। আবারও হাসিনারে দেখতে চাই, নৌকা ভোট দিব। Awami League সরকার ক্ষমতায় থাকতে খেয়ে দিয়ে খুব ভালো ছিলাম। আগে রিক্সা চালাতে নর্মালি 1000 টাকা ইনকাম হতাম, এখন তো 500 টাকাও দিন ভরিয়ে পারি। তার সাথের দুই একজন খারাপ ছিল, সে খারাপ ছিল না, তারে ষড়যন্ত্রের চোর বানানো হয়েছে। Awami League সরকার যার পরে সব দিক ক্ষতিগ্রস্ত মানুষ, সব চোর বাড়তি, রাস্তাঘাটে ডাকাতি, সন্ত্রাসী, মারামারি, দরাদরি সবকিছু বাড়তি, জীবনের নিরাপত্তা নাই।
ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে। সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে, একজনের ভাই ভাই লাগাচ্ছে, রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে, এই সরকারই সব করেছে।